আপনি কি জানেন Plagiarism আপনার একাডেমিক পেপারকে ঠিক কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে? এটি শুধুমাত্র একটি ছোট ভুল নয়, এটি আপনার academic image, research credibility, even আপনার একাডেমিক ক্যারিয়ারকেও ধ্বংস করে দিতে পারে টু সাম এক্সটেন্ট। এই ভিডিওতে আমরা জানবো Plagiarism কি, এর পাঁচটি প্রধান ধরন কি কি, কিভাবে Plagiaরিজম এড়িয়ে চলা যায়। টার্নিটিনের মতো টুলগুলো খুব সহজেই Plagiarism ধরে ফেলতে পারে। লেখকের নাম উল্লেখ না করে সরাসরি কপি করা হয়, তখনই আসলে কপি পেস্ট Plagiarism হয়ে যেতে পারে। প্যাচওয়ার্ক Plagiarism একটি কোলাজ তৈরির মতো, যেখানে আমরা বিভিন্ন সোর্স থেকে আইডিয়া নিয়ে একটি নতুন টেক্সট বানানো হয় এবং এক্ষেত্রে কিছুটা প্যারাফ্রেজ করা হলেও যদি ক্রেডিট না দেওয়া হয় তাহলে প্লেজারিজমই থেকে যায়। মনে রাখতে হবে, শুধু শব্দ পাল্টালেই সেটা আপনার বা আমার আইডিয়া হয়ে যাচ্ছে না, রেফারেন্সিং অবশ্যই করতে হবে। গ্লোবাল Plagiarism সব থেকে মারাত্মক, এটি সিম্পলি নিষিদ্ধ। নিজের লেখারও আসলে Plagiarism অনেক সময় হয়ে যেতে পারে, যখন আপনি নিজের আগের কোনো লেখা বা আইডিয়া নতুন করে ব্যবহার করেন। তিনটি সহজ ধাপে Plagiarism এড়ানো যেতে পারে। Stay tuned with Brilliancy Research.